বন্ধু, তার না আমার ভাল লাগছে। কথা দাও, আমার ছেড়ে তুমি কোনোদিন যাইবা না।
কথা দিলাম, বাঁচলে এক লগে বাঁচবো, মরলে এক লগে মরবো।
সত্যি করে কয় পোলাকে?
কইতাছি তো চিনি না, পাগল হইব হয়তো।
পাগল?
বিনোদনের নতুন গন্তব্য,
যে কোনো বয়সী দর্শক যেন উপভোগ করতে পারে।
গল্প ও আনন্দের সব কন্টেন্ট
আপনার পকেটে পুরো সিনেমা হল।
Eagle Watch আপনার ফ্যামিলি টাইমকে করে তোলে আরও সুন্দর ও স্মরণীয়।
প্রিয় দর্শক, এক্সক্লুসিভ এই কন্টেন্টটি উপভোগ করতে এখনই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন eagle watch অ্যাপ।